সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আশা করি সকলে ভালো সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ইতিমধ্যে স্ক্রিনে লক্ষ্য করতেছেন ব্লাড কাপ মাছের পোনা তিন থেকে চার ইঞ্চি সাইজের। এই সাইজের পোনাগুলো আপনারা পুকুরে কিভাবে চাষ করবেন তা আজকে বিস্তারিত জেনে নেওয়া যাক। পুকুরে চাষ করার ক্ষেত্রে পুকুরের আয়তন বড় থাকতে হবে, অথবা যে কোনো মাছের সাথে আপনি ব্লাড কাপ মাছ দশ পিস পনেরো পিস এবং আপনি পুকুরে ছাড়তে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই মাছের বয়স হচ্ছে দুই থেকে আড়াই মাস। সম্মানিত ভিউয়ার্স, এই মাছ যদি আপনি দুই কেজি প্লাস তিন কেজি বানাতে চান তাহলে এক থেকে দেড় বছর সময়ের ভিতরে আপনি বাজারজাত করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, মাছ চাষ সম্পর্কে সকল তথ্য ও পরামর্শ জানতে আমাদের সাথেই থাকবেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই কল করবেন। মাছ চাষ সম্পর্কে সকল তথ্য ও পরামর্শ দিয়ে থাকি। আধুনিক পদ্ধতিতে টাইগার মনোসেক্স তেলাপিয়া, দেশি শিং, দেশি মাগুর এবং দেশি বিদেশি সকল প্রকার মাছের পোনা আমাদের হ্যাচারিতে হোম ডেলিভারি দেওয়া হয়। প্রয়োজনে নাম্বারটিতে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।